মার থেকে আপন আর কেউই হয় না, সেটা হোক স্বামী বা অন্য কেউ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আবার ভালো নাই। আমার বয়স শুনে বুঝতে পারছো যে আমি কতটা অসুস্থ। এই তো কেন এই কথা বলেছি।
আম্মু, এটা কি? এটা কি আমাকে? এই তুমি তাকাও, তাকাও, শোনো। এটা কি পাখি?
এক মুঠা শাক নিয়ে আসলাম, হাফ কেজি জলফই।
পুঁই শাক ভাজি আমার খুব খেতে ভালো লাগে, রান্নাও ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে বিশেষ করে, আর ইলিশের মাথা দিয়ে রান্না করলে আরো ভালো লাগে আমার কাছে, আর ডাল দিয়েও ভালো লাগে। কার কাছে কেমন জানি না। বিসমিল্লাহ। আগে ভালো করে পাতাগুলো ছিলে নেই। আগে এক সময় আমাদের অনেক গাছ ছিল, আমাদের নতুন বাড়ি করছিলাম তো ওই সময় আম্মু অনেক লাগাইছিল, খাইছিলাম নিজে হাতের। আর এখন তো সব সারের জিনিস খাই, আয়ুর্বেদিক। এমনিতে কিন্তু শাকগুলো খুব তাজা। সব কাজ করতে হয়। বাপের বাড়ি থাকতে কতই না মজা করছিলাম। সেসব স্মৃতি মনে পড়লে সত্যি অনেক খারাপ লাগে। বাপের বাড়ি পানিটা ঢেলেও খাওয়া লাগেনি, আর এখন নিজের সংসারে কাজ করতে করতে সময় পাই না, নিজেকে একটু সময় দেবো সেই সময়টা পাই না। আরো আছে একটা ছোট্ট একটা মেয়ে, আমার মেয়ে এত জ্বালান জ্বালায় আমাকে। দেখেন আমার মেয়ে কি শব্দটা করতেছে তার বেবিকে নিয়ে। ওই দেখেন আমার মেয়ে আসতেছে পুতুল নিয়ে, তার বলে বেবি। এটা কে আম্মু? তোমার সাথে কে? তোমার সাথে এটা কে? এটা বাবু। এটা কার বাবু? খুলে না আম্মু, তোমাকে সুন্দর দেখা যাচ্ছে। খুলে ফেলছো? আমার মেয়ের আমি কখনো চুল বাঁধতেই পারি না। চুল যত আমি 100 বার বেঁধে দিই, এই পর্যন্ত আপনার কয়েকবার আমি চুলটা বেঁধে দিয়েছিলাম, যতবার বাঁধি ততবার চুল খুলে ফেলে, এরকম একটা অবস্থা করতেছে। দেখো তো মাম্মি, তোমার এই যে তোমার বেবি তো চুল পাচ্ছে, তুমি কেন বাঁধতেছো না? কি বলতেছো? আমি শাকে কুচে নিবো কিছুটা। তুমি আমাকে অনেক ডিস্টার্ব করো মা। আমার মা এমন একজন, উনি আমাকে কখনোই কামের ফরমাইশ দেয় নাই। এটা বললে ভুল হবে, দিয়েছে, কিন্তু ওরকম না যে রেগুলার কাজ করবো তা না। সময় বিশেষে একদিন বেরি দেরি পড়ছে বা কোনো একটা মেহমান আছে, তো ওই সময় আর কি হেল্প করতাম, এর বাইরে কখনই হেল্প করিনি। এখন বুঝি যে মা কত কষ্টই না করে আমাকে রান্না বান্না করে খাওয়াইছে।
দেখেন আমার মেয়ে কিভাবে বসে আছে, এখানে তার বেবিকে বসাইছে আর এখানে সে বসে আছে। চুলগুলো আমি বানতে দিবা না তুমি আম্মু? একটু বাঁধতে দিই তোমার চুলগুলা। তো বেবিরে দিচ্ছ ললিপপ দাও না, তুমি একা একা ললিপপ খাচ্ছ, বেবিকে একটু দাও। এই ঠান্ডার ভিতরে কিভাবে বসে আছে দেখেন। আমি এখানে কাজ করতে আইছি, এখন সেও এখানে বসে থাকবে, মানে আমি যেখানে আছি ও সেখানে আছে। যাক ও বসে আছে জানো, আমি এই পাখে শাকগুলো কুটে নিই। কিন্তু ওরকম ভালো কাজ করতে পারি না, আবার কেউ খারাপ মাইন্ড করবে না প্লিজ। আমি ভালো কাজ করতে পারি না। আর আমার আম্মু জীবন আমাকে দিয়ে কাজ করায়নি, আর এখন নিজের সংসারে এসে কতই না কাজ করি। এটাই হলো মেয়েদের জীবন।
মামি।
জি মাম্মি।
এটা কি বই কাটে বিবি?
বেবি খাচ্ছে? বেবি কি খাওয়াচ্ছ?
কাটা।
কি খাওয়াচ্ছ বেবিকে?
এটা কি দাগা?
হুম, আমার ভয় লাগতেছে যদি কখনো আমার হাতটা কেটে যায়। ভালো করে কুচাতে পারিনি, যা কুচেছি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এখন ডাঁটাগুলো ভালো করে কুটে নেব, নরমগুলো নেব শুধু। এই তো আমার রেডি। ওকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, ঝোল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি।